আসসালামু আলাইকুম। তো আমি আজকে বিশেষ একটা কারণ নিয়ে আসলাম ভিডিওতে। কারণটা হইলো যে এই যে আমি আর শাহাবুল মোটামুটি বহুদিন ধরে ভিডিও বানাই আমরা, কিন্তু যত কদিন ধরে আমরা ভিডিও বানাই আজ পর্যন্তই এখনো কিন্তু পাইলাম না যে আমাদের এলাকার একটা মানুষে কমসে কম একটা মানুষে আমার ভিডিওতে বা আমাদের ভিডিওতে একটা লাইক, ঠিক আছে? কেন রে ভাই, তোমাকে আমরা কি ক্ষতি করছি? যদি তোমরা ভাবো এটা যদি আমরা ভিডিওটা দেখি বা একটা লাইক করে দেই, একটা শেয়ার করে দেই, তাহলে কিন্তু ওরা বহুত দূর আগায় যাবো। ওই জন্য কিন্তু তোমরা কেউ লাইকও করো না, ভিডিও স্ক্রল করে হরাইয়া দাও। কেন এটা না করলে চলে না? আমরা তো তোমার এলাকারই মানুষ, এটা না করলেও তো পারো।
এলাকাবাসী আমগো আমগো এলাকাবাসী মিনিমাম একশো থেকে দেড়শো মানুষ জানে আমরা ভিডিও বানাই।
শাহাবুল কিছু ক।
আঙ্গুর দেখলে কই কই যাও ভিডিও বানাবো লিখে জানে আমরা ভিডিও বানাই, তথাপি ভিডিও আপলোড দিলে যদি পাঁচশো ভিউ হয় দশটা লাইক আহে, তাহলে ওই যে একশো মানুষ জানে যে আমরা ভিডিও বানাই, একশো থেকে বিশটা লাইক কি লিখে আহে, দশটা কি লিখে আহে, একশো তো তো একশো করে হয়তো লাইক কর না কি লিখে।
হুম হুম হুম
এটাই কারণ যে আঙ্গুর একটা একটা লাইকে যদি তারা আগে জায়গা এনি ভাববে তার লাইক করে না। তো আমরা তো হাফ আঙ্গর হাফ তো আমরা ঘরে বলতাছি দুধ কলা খাওয়াইয়া, তাই না? এরকম বর্তমান।
তাহলে এই যে ভিডিওতে ভিউজ আসার কারণও এনে একটা আছে যে যদি আমাকে এলাকার মোটামুটি ধরুন পাঁচশো মানুষ আছে, পাঁচশো মানুষ যদি হয়তো ধরুন দুইশো মানুষ ব্যস্ত থাকে আর দুইশো মানুষ পোলাপান আছে, একশো মানুষ হয়তো বড় মানুষ আছে, তারা তিনশো জন মানুষ যদি ভিডিওটা দেখে যদি তিনশো লাইক করতো, তিনশো কমেন্ট করতো, তাহলে কিন্তু আমার ভিডিওটা দ্রুত তার মানে ভাইরাল হতো বা ভিউজ হইতো। এই কামগুলো কিন্তু আঙ্গ এলাকার মানুষ কিন্তু করে না। আচ্ছা, এলাকার মানুষ বাদ দিলাম, আঙ্গর নিজের লগের পোলাপান যারা আছেন বা আমরা আগে বড় যেটা ভিডিও বানাইছি আঙ্গর চ্যানেলে যেগুলো অ্যাক্টিভ আছেন আগে, সেই প্লানগুলো সেই প্লানগুলোও কিন্তু বর্তমান আঙ্গর চ্যানেলে ভিডিও হয়তো দেখে দেখে স্ক্রল করে দেয়, কিন্তু একটা লাইকও করে না বা একটা কমেন্টও করে না। এত হিংসাকে আঙ্গ এলাকার মানুষের, এত হিংসাকে বা আর এই যে আঙ্গর লগের পোলাপানের এত হিংসাকে।
আবার মাঝে মাঝে কিছু মানে যায় আইডির মধ্যে ভিউজ চেক করে যে ভিউজ গেল এখানে নিয়ে উঠে গেল, আবার মাঝে মাঝে কয় কিরে তোর ভিডিও তো ভালাই ভিউজ হচ্ছে, তার মানে যা বোঝা গেল হেরা ভিউজটা আবার চেক করে, তার মানে তারা আঙ্গরে লাইক করতো না, কিছু করতো না, সাপোর্ট করতো না, তারা জানে।
হ্যাঁ, হুম
আর এটাই মানে মনে মনে দোয়া করে যাতে একবার ভিডিওতে ভিউজই আয় না।
হুম
তা সেই যদি যদি কম না পায় ভিউজ ভিউজ আয় না বললে যদি তারা দেয় কি তাহলে, কারণ দেয় তারা ভিউজ চেক করবে লাগে যায় মাঝে মাঝে, সেইখানে দেখে তারা দেখে আমার তারা লাইক করতো না কে, তারা চেক করে মাঝে মাঝে আঙ্গের ভিডিও কিন্তু লাইক করে না।
যায় যায় যায়, হুম চেক করে। এই হেলিকে তো আমরা কই যে আঙ্গ এলাকার মানুষ যায়, কিন্তু দেখে না বা একটা কমসে কম লাইকও করে না। এটা আমরা প্রমাণ পাইছি দেখে আমি ওর কাছে আজকে শেয়ার করলাম।
লাইক করে।
হুম
আমি একজন মানুষের দেখছি তার ব্লগে আমি বই রয়েছি, আমার ভিডিওটা তার বগলে গেছে, হ্যাঁ আমার আমি দেখছে যে আমি বই রয়েছি, আমার বয়সটা একটা লাইক দিচ্ছে, লগে লগে আমার নোটিফিকেশন আছে।
হুম
আর বাকি যদি ভূগোল যদি আমি না থাকি বা ভিডিওটা যদি তার ভূগোল আমি না থাকা অবস্থার জায়গা তো লাইক করেন। আছে দু একজন মানুষ আছে করে, জানি
আমি কিন্তু পাইছি না অন্তরি, আমার ভিডিওতে হয়তো পাইছি না, ইউটিউবও হয়তো লাইকটা দেখুন যায় না, কিন্তু ফেসবুকও সব দেখুন যায়, লাইক কমেন্ট শেয়ার সব কিছু দেখা যায়।
আছে দু একজন করে আমার ভিডিও।
তাহলে আমরা গম পাইছি দেখি আই বা একটা প্রুফ বাই করছি যে হ্যাঁ আমার ভিডিও দেখে না, আর দেখলেও লাইক কমেন্ট কিচ্ছু করে না। ওই জন্য কিন্তু আমি কইলাম যে আমাকে এলাকার মানুষে কিন্তু আমাকে সাপোর্ট করবো না, সাপোর্ট করলে আইনেরা বাইরের মানুষই কিন্তু আমাকে সাপোর্ট করে লাগবো। যে আইনেরা আমাকে এই ভিডিওটা যারা যারা দেখতাছেন তাদের কাছে একটা রিকোয়েস্ট যে এই ভিডিওটা প্রচুর শেয়ার করবেন, কারণ আমাকে এলাকার মানুষ তো শেয়ার করেই না, লাইক কমেন্ট কিচ্ছু করে না। যদি আইনেরা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে কিন্তু আমরা বহুত দূর আগে যেতে পারবো, ঠিক আছে?
আর আমরা একটা বুদ্ধি করছি কি যে আমরা একটা একটা খেলার আইটেম করবো, মানে আইটেম করবো, এটা মাদ্রাসা মাদ্রাসায় যাব, একটা প্রাইজ সিস্টেম একটা খেলার আয়োজন করছি আমরা।
হুম
এটা খুব দ্রুত শীঘ্রই আমরা আনতাছি কামটা।
হুম
এটার বিষয়ে দুটা কথা এনে কয়ে দেন যে কি সিস্টেম হবো,
তো আমরা হয়তো দুই দিন আগে এই বস্তুটা লইয়া বা এটার একটা আলোচনা পারছি যে আমরা কিছু হেল্প করবো গরিব গরিব মানুষের, বা মাদ্রাসাতে কিন্তু অনেক মানুষ আছে বা পোলাপান আছে যে এই গরিব মানুষ, তা তাগর যদি আমি হেল্প করি, হয়তো এক হাজার টাকা দিয়ে একটা হেল্প করলাম, একজনকে দিলাম টাকাটা, তারা কিন্তু একটা লুপ সৃষ্টি হয়ে যাবো গা ওর মধ্যে। তো ওই জন্য আমরা নেট করছি যে একটা খেলা সিস্টেম দিয়া বা একটা খেলার মতো একটা আইটেম করে হেরা তারপরে হেল্পটা করবো, একটা তাকে একটা ভিতর থেকে একটা ফুর্তি লাগলো, ভালো লাগলো তাদেরও, যে হয়তো আমরা জিতা নিলাম, পয়সাটা জিতা নিলাম।
একটু ফুর ফুর্তি হইলো তখন।
তাই আমরা ভাবছি দশটা টিকিট বানামু, দশটার থেকে হয়তো একটার মধ্যে হাইয়েস্ট প্রাইস থাকবো আর নটার মধ্যেই তার মানে মোট তো প্রাইস থাকবো আর কি, আর কি ছোটো মোটো হইলেও প্রাইস থাকবো,
কি ওর মন এই খেলার মধ্যে কি ওর মন খারাপ করতে মা দশ জনটা ধরে দিমু, হয়তো ছোট বড় প্রাইজ থাকবো।
হ্যাঁ দিমু প্রাইস থাকবো। তাই আমরা এই বস্তুটা তার মানে অতি শীঘ্রই করবো আমরা ভাবতাছি বা সিদ্ধান্ত করতাছি, ওখানে হয়তো ফুলফিল হয় নাই, কিন্তু চেষ্টা করবো করার জন্য।
আর এই ভিডিওটা আপনারা কমেন্ট করে এনে মতামত দিন, তেমন আমরা একটু মানে মাদ্রাসা বাংলা একটু হাসি খুশি করার চেষ্টা করতেছি, এনে মতামতটা কমেন্ট বক্সে দেন যে আমরা এই কামটা কি ভালো করতেছি না নাই।
হ্যাঁ আর এই বস্তুটা কিন্তু হয়তো পারমিশন নেওয়াও করু লাগে আঙ্গর এই এলাকার মধ্যে এইসব কাম তার মানে ভিডিও সিটের মধ্যে বহুতেই তার মানে খারাপ পায়। খারাপ পায় মানে কি এখন জানি না কি বান কয়, আমরা তাও চেষ্টা করবো যে গরিব মানুষের সহায় করবার লাগিয়া। তো আরেকটা কথা যে যদি আপনারা আঙ্গুর সাপোর্ট করবার চান তাহলে আঙ্গুর এই ভিডিওর মাধ্যমে কিন্তু সাপোর্ট করা হবেন, কারণ আঙ্গুর এলাকার মানুষ তো সাপোর্ট করে না, করলে কিন্তু আইনে করে করে লাগবো যে এই ভিডিওটা যদি আঙ্গ পাড়ার মানুষে দেখে যদি সাপোর্ট না করলো, আন্যরা যদি দেখে সাপোর্ট করলেন তাহলে কিন্তু আমরা দ্রুত তার মানে একটা ভিউজ আহার একটা তার মানে আঙ্গুর চান্স আছে। যদি ভিডিওতে যদি কিছু ভিউ হয় তাহলে কিন্তু মনটা অল্প ভালো লাগে বা শান্তি লাগে, ঘুম পাইলেও কিন্তু শান্তি লাগে, বুঝছেন?
হুম
এই যে কিছুদিন আগে আমার, কিছুদিন আগে মানে কি এই যে যাওয়া দুই দিন আগে আমার এই এই আইডির বা এই ইউটিউব চ্যানেলের পাসওয়ার্ড তার মানে হারাই গেছিলো, ঠিক আছে? পাসওয়ার্ড কোড যা চিন সব কিন্তু হারাই গেছে গা। আমি তার মানে হয়তো মুম্বাই হয়ে গেছে গা, কী করবো? তো এখনকার মাথা নষ্ট, ঘুম তো ধরেই না। বাদে আমি চেষ্টা করলাম যে এই পাসওয়ার্ডগুলা বা এই ইমেলগুলা নতুন করে তার বানানোর একটা চেষ্টা করলাম। তো আল্লাহ দিলে আমি সাকসেস হইছি, করছি, কিন্তু এখন পরবর্তী বোঝা যাবো হইছে না নাই। তো করছি আমি, আমি দোয়ার আশীর্বাদে করছি। আর বেশি কিছু কম না, কারণ আমরা এই জন্য আইছিলাম অল্প ঘুরবার নিগে, মজা নিবার নিগে আইছিলাম। এই জায়গাটা কিন্তু অনেকই ভালো, ওই জন্য আমরা এই জায়গায় আইছিলাম। যদি আপনারা কেউ আবার চান তাহলে কিন্তু এটা বেশি দূরাবি না। আঙ্গ এলাকার মানুষের যদি কেউ দেখে থাকে বা আশপাশের মানুষ যদি এই ভিডিওটা কেউ দেখে থাকে, তো তারা কিন্তু এনে আয় হারবাইন, আয় হেরা হয়তো মজা নিয়ে হারবাইন। বড়িয়া জায়গা আর কি, বহুত কাশা টাশা আছে বহুত জায়গা, দেখুন বড়িয়া জায়গা।
ভিডিওর কারণে ভিডিওর কারণে এই প্লেসটা ভালো আর কি।
যদি ভিডিও করবার চান বা এই কি কয় মিউজিক ভিডিও বানা যদি বানাবার চান, কেউ যদি কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা কিন্তু এই জায়গাতে এসে বানাবার পাবেন।
হুম।
বড়িয়া প্লেস, জায়গাটা খুবই ভালো। তো আমরা বেশি কিছু করবার চাই না, আমরা ভিডিওটা এই জায়গাতে সমাপ্ত করতেছি। আর অবশ্যই যদি আমার ইউটিউব চ্যানেল দেখে থাকুন তাহলে ইউটিউব চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর নোটিফিকেশনটা অল করে দিবেন, যাতে এরকম নতুন হেল্পিং ভিডিও হয়তো আমরা হেল্পিং করবো, হেল্পিং ভিডিও দেখার জন্য। আর যদি ফেসবুক আইডিতে দেখে থাকুন তাহলে পেজটা ফলো করে দিবেন, আইডিটা ফলো করে দিবেন। ধন্যবাদ।